শতকরা নব্বই শতাংশ মানুষই ধূমপান ছাড়ার পর হঠাৎ করে একেবারে ধূমপান বন্ধ করে দেন। এভাবে পাঁচ থেকে সাত শতাংশ লোক সফল হন আর বাকিরা হতাশ হয়ে পুনরায় ধূমপান শুরু করেন। তাই ধূমপান ত্যাগের সহজ উপায় হচ্ছে একটু সময় নেওয়া এবং সকলের সাহায্য নিয়ে ধূমপান ত্যাগের চেষ্টা করা। আপনি কেন ধূমপান ছাড়তে চান সে বিষয়টি নির্ধারণ করুন। শুধুমাত্র ছাড়তে হবে বলে যে ছাড়ছেন সেটা পর্যাপ্ত নয়। ধূমপান ছাড়ার কাল অনেক দীর্ঘ, আর যে কোনো সময় আবার আপনি ধূমপান শুরু করতে পারেন। তাই নিজের সংকল্পে অটুট থাকতে আপনার ধূমপান ছাড়ার কারণ অনেক সাহায্য করবে। ধূমপান ছেড়ে দেওয়ার সময় মস্তিষ্ক নিকোটিনের অভাবে ভোগে। তাই ধূমপান ছাড়ার সময় সাময়িকভাবে nicotine gum, patch, inhaler, spray এবং লজেন্স গ্রহণ করা যেতে পারে। আপনার বয়স আঠারো বছর কম হলে আপনি চিকিৎসকের প্রেসক্রিপশন নিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করলে ধূমপানের প্রতি চাহিদা কমে যায়। ধূমপান ছেড়ে দিয়ে হাঁটাহাঁটি বা অন্যান্য ব্যায়াম করলে ধূমপান ত্যাগ করা আরো সহজ হয়। ধূমপান ছেড়ে দেওয়ার সময় নিকোটিন গ্রহণের চাহিদা কমিয়ে রাখার জন্য অন্যান্য খাবারের পরিমাণ বাড়িয়ে দিন। ডায়েট করতে থাকলে সেটা কিছুদিনের জন্য বন্ধ রাখাই শ্রেয়। তবে বেশি মেদ যেন না জমে সেদিকে লক্ষ্য রেখে শাকসবজি এবং ফলমূল খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন। বাসা পরিষ্কার না থাকলে বা কোনো জায়গায় সিগারেটের গন্ধ থাকলে ধূমপানের ইচ্ছাটা পুনরায় চলে আসে। তাই ঘরবাড়ি ও কাপড় চোপড় পরিষ্কার রাখা ধূমপান ত্যাগের জন্য সহজ। যে সকল জিনিস আপনার ধূমপানের ইচ্ছা জাগায় সেগুলো থেকে দূরে থাকুন। মনে রাখবেন, প্রথম কয়েকদিন খুব কষ্ট হবে, হতাশা বা নিরাশ হওয়া যাবে না। ধূমপানের ইচ্ছাটা দমন করে ফেলুন। ইচ্ছা দমন করতে পারলে আপনার ধূমপান ছাড়ার সম্ভাবনা বেড়ে যাবে। অন্য যে সকল বন্ধুরা ধূমপান করে না তাদের সাথে মিলে নতুন কিছু করার চেষ্টা করুন। ধূমপায়ীদের সঙ্গ ত্যাগ ধূমপান ত্যাগের সহজ উপায়। নিকোটিন আমাদের শরীরে এমনভাবে ছড়িয়ে যায় যে ছেড়ে দেওয়ার আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত এর প্রভাব সমস্ত শরীরে বিদ্যমান থাকে। এই সমস্যা থেকে বাঁচার বিশেষ কোনো উপায়ও নেই। ধূমপান ছাড়ার প্রথম আটচল্লিশ ঘন্টা এটা তীব্র মাত্রায় থাকে। যেহেতু সমস্যাগুলো মারাত্মক না, তাই খুব বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। খুব বেশি হলে ছয় মাস লাগবে আপনার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে।